নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এখন বাজে দুপুর 3:30। আমি আর তোজো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমার সঙ্গে আমার তিন যাও যাবে। তো আমরা এখন যাচ্ছি আমাদের এখানে শিবতলা বলে একটি জায়গা রয়েছে, সেখানে আজ শিব পুজো হয়েছে। আজ হলো মহাশিবরাত্রি, তো সেখানেই হবে বাচ্চাদের খেলা। ওরা নিয়ে যেতে বলেছিল, তাই সবাইকে নিয়ে আমরা যাব, যে যার বাচ্চাদের নিয়ে।
দিরাজ।
তো সবার প্রথম আমাদের এখানের ঠাকুর দেখিয়ে দিই। শিবতলা হলো আরেকটি পাড়াতে, আর এটা হলো আমাদের পাড়ার ঠাকুর। দেখো কত সুন্দর একটা সিনারি করেছে না, মহাদেব পার্বতীকে আর কি মালা পরাবে, পার্বতী মহাদেবকে মালা পরাবে, বেশ ভালো লাগছিল। এরপর চলে এসেছি যেখানে খেলা হবে সেখানটাতেই, কারণ এই মোটে খেলা ওদের আরম্ভ হয়েছে। তো চলো ওরা কি খেলায় নাম দেবে বলতে বলতেই দাঁড় করিয়ে দিল। এখানে দেখো বিস্কুট দৌড় দিয়েছে, হাত বেঁধে দিয়েছে, দড়ি থেকে বিস্কুট একটুখানি কামড়ে নিয়ে যে প্রথমে চলে আসবে সেই আর কি ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। কিন্তু তোজো এত ভয় পেয়ে গিয়েছিল, দেখো কাঁদতে কাঁদতে বিস্কুট না নিয়েই চলে এসেছে। তো বাচ্চাদের ছিল দুটো খেলা, ও একটাতে নাম দেয়নি আর বিস্কুট দৌড়ে নাম দিয়েছিল। এরপর চলে এলাম, দেখো এখানে হোমযজ্ঞ হয়েছে, তখন আমরা এসে পৌঁছাইনি। তো ওখানে হোমযজ্ঞ হয়ে যাওয়ার পর আমি একটু মহাদেবকে দর্শন করে নিলাম। অনেক বড় মহাদেব এখানে রয়েছে। তো এখানে পুজো হয়ে যাওয়ার পর সব পরিষ্কার করছিল। এরপর দেখো কত লোকজন হয়েছে। আমরা এই যে তিন জায়ে বসে আছি, একটু প্রসাদ নিয়েও খেয়ে নিয়েছিলাম। আর এটা হলো আমাদের এখানে শিব মন্দির। আর এই শিব মন্দির মানে শিব পুজো উপলক্ষেই আর কি খেলাটা হচ্ছে। এবার দেখো স্লো সাইকেল হচ্ছে, যে যত স্লো আসবে সে ফার্স্ট সেকেন্ড থার্ড এইভাবে নেওয়া হবে। যে তাড়াতাড়ি চলে আসবে সে হবে একদম লাস্ট, মানে লাস্টের আগে যেটা হয় সেটা। যাই হোক দেখো এবার খুব মজা লাগছিল দেখতে, কি ভয়ঙ্কর একটা খেলার মতো না, কত আস্তে সাইকেল সে চালাবে বলো, যতই আস্তে মানে আস্তে সাইকেল চালাতে যাবে পা পড়ে যাবে, এইভাবে এক এক করে কেটে যাবে। স্লো সাইকেল খেলা শেষ, ফার্স্ট সেকেন্ড থার্ড নেওয়া হয়ে গেছে। এবার আমরা সবাই মিলে দাঁড়িয়ে পড়েছি। তোমরা বুঝতেই পারছো এটা হলো মিউজিক বল। তো পাড়ার যত বউ আছে সবাই দাঁড়িয়ে পড়েছে, তার মধ্যে থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড এইভাবে নেওয়া হবে। তো আমরা জানি হব না, তাও সবাই মিলে দাঁড়ানোর মজাই আলাদা, সবাই মিলে এই একসঙ্গে খেলবো। তো তিন জায়ে পাশাপাশি দাঁড়িয়ে পড়েছি, পাশে কাকিমা শাশুড়িও রয়েছে। যাই হোক কিছুই হতে পারিনি। এরপর চলে এলাম আমাদের পাড়ার ঠাকুরের কাছে। এখানে সবেমাত্র পুজো আরম্ভ হয়েছিল।
তো এখন বাড়ি চলে এলাম, একটু রাস্তা হাঁটবো, তারপর বাড়িতে ঢুকবো। বাড়িতে চাবি দেওয়া আছে, তোমার দাদাভাই বেরিয়ে গেছে, সুজন রাস্তায় খেলা করছে। এ বাবু আয়, কি খেলা নিয়ে আসছিস? হাই ভগবান।
কি খেলার জিনিস দেখো।
দেখো সুজনও চলে যাচ্ছে একটু ওপাড়ায় ঘুরতে, আর আমি আর তোজো এখন একটু ঘুরে নেব। তো নেওয়ার পর বাড়িতে এসে দেখলাম ফুলগুলো কি সুন্দর বেশ ফুটে আছে। এটা দেখো গোলাপি কালার, তারপর এটা রয়েছে মেটে সিঁদুর মতো কালার, বেশ অনেকগুলো কুঁড়ি এসেছে। আমার তো খুব ভালো লাগছিলো, ভাবছিলাম কখন বড় হয়ে ফুটবে, তোমাদের দাদাভাইকে আমি গিফট করব। যাই হোক সেটা পরে ভাবা যাবে। তো চলো আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।